কাবিনের ব্যবসায় তো লাল বাত্তি ধরাই দিল ডক্টর ইউনূস সাহেব। সে পুরুষের কষ্ট বুঝতে পারছে। আরও করবা কাবিনের ব্যবসা, ফষ্টি নষ্টি করবা মা মাইয়া মিল্লা। কাবিন করতে গেলে 5 লাখ, 10 লাখ, 3 লাখ চাওয়া যাইবে, পন্দের মধ্যে যাইবে, পন্দের মধ্যে দিয়ে দিস. কোনো মেয়ে যদি তার স্বামীকে তালাক দিয়া দেয়, মানে ছাইরা দেয়, পুরুষে যেমন ছাইরা দিলে কাবিনের টাকা ফেরত দিয়ে দিতে হয়, মেয়ের ক্ষেত্রেও সেই সমান অধিকার। চার পাঁচটা বিয়া করবা, কাবিনের ব্যবসা করবা, মন চাইলে রাখবা, নাইলে ছাইরা দিবা। আর হবে না, আর হবে না। আমাদের ডক্টর ইউনূস সাহেব, তাকে আমি সম্মান জানাই, তাকে আমি স্যালুট জানাই এরকম একটা সুন্দর আইন করার জন্য। তার কাছে আরও এটা আশা করতেছি আমরা যে পুরুষ নির্যাতন আইন আমরা খুব শীঘ্রই যেন তার কাছ থেকে আমরা পাই, সে যেন সেই আইনটা চালু করে, পুরুষ নির্যাতন আইনটা।